আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমি মহিষের হাটায় আজকে 26 ফেব্রুয়ারি রোজ বুধবার একেবারে বিকালের পড়ন্ত বিকালে এসেছি। তো এখানে এসে দেখি মহিষ মোটামুটি বেচা কেনা হয়ে গেছে, ফাঁকা ফাঁকা হাট। আমাদের চট্টগ্রামের ইউএসএ প্রবাসী শামিদুল ভাইয়ের অনুরোধে আর কি এখানে আসা আজকের বাজারটা আপডেট জানানোর জন্যে। তো আমি এসে প্রথমে ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম। ভাইয়ের নাম কি?
রবিউল ইসলাম।
রবিউল ইসলাম ভাইয়ের তিনটা মহিষ এখানে আছে, দুই দাঁত করে। ওজনের কথা বললে ভাই 4 মণ করে টার্গেট দিচ্ছে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে 3.5 মণ করে হতে পারে। তার মাঝে আবার একটা মহিষের পশম কম। তো এগুলো কি জাত ভাই? মুরা?
জি
শিওর আপনি?
শিওর।
মুর্রা জাতের মহিষগুলো। ভাই বললো যে সারাদিনে দাম চাওয়া না চাওয়ার সমান কথা, একবার ফাইনাল দাম 1,15,000 করে ভাই আর কি হলে বেচবে।
15 করে দেবো।
তো দেখতে পাচ্ছিলেন। তো ভাই 100-র নিচে কি আসার সম্ভাবনা আছে না ওটাই ফাইনাল?
না দাদা, 10-এর উপরে আমাদের পড়ন পড়ে আছে, 10-এর উপরে পড়ে আছে।
10-এর উপরে পড়ে আছে। তো এইগুলো তো যদি না, এখন তো আজ আর সময় তো নাই, না বিক্রি হলে এটা থেকে যাবে হাটের আশেপাশে বাসা থেকে যাবে, এটা আগামী রবিবারে আবার বিক্রি করবেন।
এটা রেখে দেবো আবার
12, 10 পিস।
পিচ বেচা কেনা কেমন হতে পারে?
লাখের লগে ভাগে 2000 কম বা
90-95 কি আসার সম্ভাবনা আছে?
ওই লাখের আশেপাশে 95, 96, 97।
এগুলো কি দাঁত কি হয়ে গেছে তাইফুর ভাই?
না, দাঁত হয়নি।
দাঁত হয়নি। এগুলো জাত কি তাইফুর ভাই জানা আছে? দাঁত জাত কি জাত এটা? দেশি না মুরা?
না, এটা ইন্ডিয়ান মহিষ সব।
ইন্ডিয়ান তো, কিন্তু জাতটা কি জাত?
জাত আপনার
এগুলো মনে হয় দেশি জাত আমার কাছে যেটা মনে হচ্ছে।
দেশি জাত, দেশি জাতেরই মহিষ।
এগুলো কেমন জোড়া, এই জোড়া কেমন দাম চাচ্ছে
দাম চাইছে 400, 450, 350, যাই যেরকম পাচ্ছে বলছে।
বলছে? আপনি কত হলে ছেড়বেন?
আমি যাতে 375 ছাড়বো, 310 ছাড়বো।
ভাই 310 দাম লাগবে ভাই।
310 হলে ছুটবে।
হ্যাঁ, বয়স 4 দাঁত করে।
বয়স কয় দাঁত করে? 4 দাঁত করে। এটা কিনলেন নাকি ভাই? কত হলো? কত হলো এটা
তুমি নিয়ে এলো, তুমি নিয়ে এলো।
ভাই? ভাই কত হলো এটা?
6000।
1,06,000।
হয়।
সারাদিন দাঁড়ানো শেষে মোষগুলো অনেকটাই ক্লান্ত হয়ে গেছে, শুয়ে পড়েছে দেখতে পাচ্ছিলেন। দূর থেকে দেখে মনে হবে যে মারা গেছে। কিছু কিছু মহিষের এই অবস্থা।
এখানে একটা মহিষ দেখা যাচ্ছে। এটা কি আপনাদের বিক্রি হয়ে গেছে ভাই? জাফরাবাদী তাই না? কত দিয়ে বিক্রি হলো? মহিষটা কান কাটা। এটা সকালবেলায় দেখছিলাম, এটা ঢুকছিল, একদম হাতির মতো দেখতে। আপনারা নিশ্চয় দেখে বুঝতে পারছেন। আরেকটা আছে এখানে, এটা জাফরাবাদীর মতোই, কিন্তু এটা জাফরাবাদী না মনে হচ্ছে আমার কাছে, কারণ জাফরাবাদীর কান এবং শিংয়ের গঠন দেখলেন আপনারা। এই মহিষটা অনেক বড় মহিষ। তোর 1,70,000 ভাই এটা কিনছে, বিশাল বড় বলদ। এটা বয়স তো হয়নি নাকি? আপনার বাসা কোথায়?
আমার বাসা হলো খাজুরা চাঁদপুর।
খাজুরা তাকপুর নাটোর থেকে এসছেন?
হ্যাঁ, নাটোর।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই 1,01,000-এ কিনে নিয়ে যাচ্ছে বাচ্চাটা। এই এই বকনাটা, দুই দাঁতের বকনাটা মাত্রই বেচা কেনা হলো 1,01,000-এ।
ভাই যাবো না আমরা,
ওজন তাক করা হচ্ছে, মোটামুটি 4 মনে কিছুটা কম হতে পারে, আপনারা দেখতে পাচ্ছিলেন।
গরুর সাথে যাবো না, টাকা তো পাইনি রে দাদা।
বিশাল এই গরুটা শাহিওয়াল গরু, মাত্র দুই দাঁত বয়স। আমি যদি ওজনের কথা বলতে যাই তবে মোটামুটি এটা 7 মণ ওজন ধরতে হবে। আর এটার হাইট 55 ইঞ্চি ধরা যেতে পারে। এই বিশাল সাইজের গরুটা চাচা এখানে দাম দর করছে 2,55,000 চাওয়া দাম আর কি, চাওয়া দাম। আর এখানে ক্রেতা মনে হয় সম্ভবত 2 লাখের অনেক নিচেই দাম করছে।
তোমাকে দেওয়ার লেখান কোন আমি দেওয়ার বিশ্বাস করো, গোটা শুনে যাও কত টাকা কি
অল্প সময় লাস্ট অল্পর জন্য বেঁধে থাকলে দিয়ে দেন শেষ সময়ে। ফাইনালি 2,17,000 দাম হচ্ছে, হলো। গরুওয়ালা চেয়ে নিল 2,17,000, আর কিনেওয়ালা হয়তো বা 2 লাখের কিছুটা নিচে মোলামুলি চলছে। ভিউয়ার্স, এই গরুটা ভাইরা 150 দিয়ে কিনলো। ভাইদের বাসা কোথায়? চাপাই থেকে আসছে। 1.5 লক্ষ টাকা দিয়ে এটা কিনছে। এটা কত হলো ভাই? ফেরত গেল। কত বলেছিল সর্বোচ্চ? 52, 1 লক্ষ। কত হয়েছে এটা? কত? 1,07,000। কিনলেন? কত দাম বলেছিল সর্বোচ্চ? কত? 75? 175 জোড়া দাম বলেছিল,
এ দূরে 205 বলে তাও দিতে পারি।
তাও দিতে পারেন নাই। কত দাম দিয়েছিল সর্বোচ্চ? কত দাম পাইছেন? হ্যাঁ, কত? 36, 32 পর্যন্ত দাম পেয়েছেন, তাও দেননি। মানে আপনি 35 হলে দিতেন আর কি।
জি জি।
ফেরত গাভী বাচ্চা কত বলেছিল ভাই?
গাভী বাচ্চা বলছে 80, 84, 85।
85। আর আপনার 90 হলে দিবেন এরকম নাকি?
আমরা 90, 92 হলে দিয়ে দিতাম।
আচ্ছা ঠিক আছে ভাই, যান। কত হলো? ফেরত চলে যাচ্ছে, ম্যাক্সিমাম গরু ফেরত যাচ্ছে। ভাই এই বাচ্চাটা কিনলেন নাকি? কিনলেন? এগুলো সব ফেরত যাচ্ছে, দেখেই বোঝা যাচ্ছে। 115 কিনা হলো, 1,15,000। অনেক সুন্দর হয়েছে। 35-36 পর্যন্ত দাম বলেছে নাকি? ষাঁড় বাচ্চা, বাচ্চাটা ভালো। এই গরুটা ফেরত যাচ্ছে, গাভী বাচ্চা। ভাইকে 1,35,000 পর্যন্ত দাম দিয়েছিল সর্বোচ্চ, হয়তো বা 40 হলে ভাই ছেড়ে দিত। এই গরুটা শেষ সময়ে 91,000-এ বেচা কেনা হলো। দেখতে পাচ্ছিলেন এই ভাইরা কিনছে, এখানে এখনো 1,000 টাকার জন্য ঝামেলা চলছে।
এই 500 মেরে দিচ্ছি, আমি বুঝতে পারছি।
আপনি কিনলেন? আপনারা কিনলেন? কোথায় যাবে এই গরুটা? নাটোর। নাটোর। 255 মানে না, জোড়া 455। এটার বয়স কত এটা? এই গরুটা কেনা বেচা হলো। এটা সেই রকম লেভেলের শাহিওয়াল, আপনারা দেখেই বুঝতে পারছেন। দুইটা মিলে 4,55,000। এটা শিংটা মেনা অন্যরকম। ভিউয়ার্স, আমার চ্যানেলের ফলোয়ার জনি ভাই, আসসালামু আলাইকুম জনি ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
জনি ভাই আসছে সুদূর পুঠিয়া থেকে। আসলে সুদূর বললে ভুল হবে, এটা অদূর বলতে হবে, পুঠিয়া তো আমাদের কাছেই। তো ভাই এখানে তিনটে গরু কিনছে। আমরা জনি ভাইয়ের কাছ থেকে তিনটা গরুর দাম সম্পর্কে এবং তার আকাঙ্ক্ষা সম্পর্কে জানবো। তো জনি ভাই, আপনি তিনটে গরু কি কুরবানিতে বিক্রি করার উদ্দেশ্যে নিলেন?
জি ভাই, আমি কুরবানিতে বিক্রি করার জন্য তিনটা গরু কিনলাম আর কি।
আচ্ছা, আপনার মানে ছোটোখাটো বাড়িতে গোয়ালের না খামার আছে?
আমার ছোটখাটো বাড়িতে খামার আছে আর কি।
পারিবারিক খামার বলা যেতে পারে।
হ্যাঁ, পারিবারিক।
তো এই তিনটে গরুর তিনটাই বয়সে দাঁতের নাকি?
জি, তিনটাই দুই দাঁত করে।
তিনটে দুই দাঁত করে। কোনটা কত টার্গেট করলেন? মন ওজনের কথাটা বলেন, এটা কেমন ওজন টার্গেট করছেন?
এটা আমি ভাই কিনছি 1,30,000 টাকা দিয়ে। এটা দুই দাঁত, এটার ওজন আমি ধারণা করছি 4.5 মনের কাছাকাছি, হয়তো বা 2-4-5 কেজি এদিক সেদিক।
1,30,000। হ্যাঁ, 4.5 মনের কাছাকাছি। যাই হোক, সেটা দর্শকরা দেখবে। যেহেতু এই যে আমি ভিডিও করছি এখানে অনেক সময় ছোট গরুকে বড় দেখায়, বড় গরুকে একটু ছোট দেখায়, এটা হতে পারে, দর্শকদেরকে আমি বারবার বলি। তো ওজনের ধারণাটা দিলে হয় কি মোটামুটি দর্শকরা বুঝতে পারে। তো এই যে মাঝের যে গরুটা, এটা ওজন কেমন তাক করছেন?
এটা হচ্ছে দুই দাঁত।
হুম
এটার দাম যদি বলি, এটার দাম হচ্ছে 1,28,500 টাকা।
হুম
এটার আমি ওজন তাক করছি 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি। এটা যাই কম বেশি ঠিক আছে।
এটা
এটার হলো 1,31,000 টাকা দাম।
আচ্ছা
এটা আসলে ওজনের দিক খেয়াল করলে হবে না, কারণ এই গরুটার মান আলাদা।
আচ্ছা
তাও এটা আমি 4 মণ আর কি ধারণা করছি, সেভাবে কেনা আর কি।
আচ্ছা, 4 মনে ভাই ধারণা করছে। ভিউয়ার্স দেখছিলেন গরুগুলো আসলে ওজন হিসাবে ভাই যতটুকু টার্গেট করছে আমার কাছে মনে হচ্ছে না যে এটা ফিল আপ হবে ওজনের টার্গেটটা। তবে আমি যেটা বলতে পারি গরুগুলো সৌন্দর্যের একটা দাম আছে। গরুগুলো তিনটাই ক্রস শাহিওয়াল মানের। ভাই বললো যে ওইটা সবচেয়ে বড়, আসলে এই গরুটাই আমার কাছে সবচেয়ে বড় ঠেকছে এবং সুন্দর ঠেকছে। তো এই টাইপের গরুগুলোর সৌন্দর্যের উপর দাম আছে। এগুলো যদি 4 মণ করে হয় তাও 30,000 টাকা মনে এগুলো কেনা যাবে না, কারণ এই গরুগুলোর সৌন্দর্য আলাদা, নাভি কম্বল এগুলো খুবই সুন্দর গরুটা। এবং আমি আপনাদেরকে বলতে পারি ভাইয়ের জনি ভাইয়ের এই গরুগুলো খুব দ্রুত, মোটামুটি এখনও হাতে 4 মাস সময় আছে, 4 মাসের মধ্যে প্রত্যেকটাই 2 লাখ পার হয়ে যাবে আশা রাখা যায় ইনশাল্লাহ। তো আমরা জনি ভাইয়ের কাছ থেকে কুরবানি ঈদের পরেই আমরা একবার চেষ্টা করব ভাইয়ের কাছে গিয়ে, যেহেতু পুঠিয়া আমার বাসা থেকে খুব বেশি দূরে না, তো চেষ্টা করব ভাইয়ের গরুগুলো কত দামে বিক্রি হচ্ছে এটা আপনাদেরকে দেখানোর।
ইনশাল্লাহ।
ভাই এটা কিনলেন? কততে কিনলেন?
90 100।
1,90,000। খুব সুন্দর, ভালো হয়েছে। বলদটা 1,90,000 বেচা কেনা হয়ে চলে যাচ্ছে।
57 কইলো ভাই।
বাসা কোথায় আপনার?
বাসা বানেশ্বর।
বানেশ্বর। কত মন ওজন তাক করেছেন ভাই?
এটি বলা যাচ্ছে না, বেশি ওই পাঁচশো বেশি হয়েছে।
5 মন পার হবে?